ইমাম আহমদ ইবনু হাম্বল রহিমাহুল্লাহ মুসলিম উম্মার এক উজ্জ্বল নক্ষত্র। একবার হাদিস সংগ্রহের সফরে বের হলেন। রাত হয়ে গেলে তিনি রাত্রি যাপনের জন্য একটি মসজিদে থাকতে চাইলেন, কিন্তু তাকে চিনতে না পেরে খাদেম মসজিদ থেকে বের করে দিল। এ দৃশ্য দেখে এক রুটি বিক্রেতা তাকে নিজের ঘরে নিয়ে গেল। ইমাম লক্ষ্য করলেন, লোকটি কাজের ফাঁকে বারবার বলছে আস্তাগফিরুল্লাহ। লোকটি বলল, আমি বিপদে ইস্তেগফার করি, আল্লাহ সব দূর করেন। আমার প্রায় সব দোয়া পূরণ হয়েছে, শুধু একটি ছাড়া। আমার একমাত্র আশা এই যুগের সবচেয়ে বড় আলেমকে আমার ঘরে মেহমান করা। তখন ইমাম আহমদ রহিমাহুল্লাহ বললেন, আল্লাহর কসম, আমি সেই আহমদ ইবনু হাম্বল। আল্লাহ আপনার ইস্তেগফারের বরকতে আমাকে আপনার দরজায় নিয়ে এসেছেন। ইস্তেগফার শুধু গুনাহ মাফের কারণ নয়, বরং তা রিযিক, দোয়া কবুল আর জীবনের অচিন্তনীয় বরকতের দরজা খুলে দেয়।